হ্যালো এভরিওয়ান, কৃষকদের জন্য সুখবর। রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশের শস্য বিমার নাম নথিভুক্তকরণের সময়সীমা বাড়ালো। ফসল সুরক্ষার সম্পূর্ণ বিনা খরচে শস্য বিমা করতে পারবেন। কোথায় করবেন, কি কি ফসলের বিমা হবে, কত তারিখ পর্যন্ত বাড়ালো, সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। কি বলেছে দেখুন, বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বিমা সম্পূর্ণ বিনা খরচায়, মানে শস্য বিমা সম্পূর্ণ আপনাকে বিনা খরচায় দিবে সরকার। কি বলে তারপরে রবি মরশুম দু হাজার তেইশ চব্বিশ রবি মরশুমের সে শস্য বিমাটা দিচ্ছে রবি মরশুমের জন্য। নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত হলো, মানে আপনি নাম নথিভুক্তকরণ মানে রেজিস্ট্রেশন করার জন্য, মানে অ্যাপ্লাই করার জন্য আপনার সময়সীমা বাড়ানো হলো। প্রিমিয়ারের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার, মানে এই শস্য বিমার যে সম্পূর্ণ খরচ দিবে রাজ্য সরকার, মানে পশ্চিমবঙ্গ সরকার। কি বলেছে, রবি দু হাজার তেইশ চব্বিশ মরশুমে বিজ্ঞপ্তি জারির দিন সতেরোই অক্টোবর দু হাজার তেইশ, মানে বিজ্ঞপ্তি জারি করেছে সতেরোই অক্টোবর দু হাজার তেইশ থেকে রবি ফসল গম, ছোলা, মুসুরি, খোসারি, সর্ষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ এর বিমা করার জন্য নাম নথিভুক্তকরণের কাজ জোর কদমে চলছে। মানে রবি মরশুম আর গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম যেসব ফসলগুলো হয় গ্রীষ্মকালীন আর রবি রবি মরশুমের, সেটা সম্পূর্ণ বিমা করার কাজ এখনও চলছে, নথিভুক্তকরণের কাজ জোর কদমে চলছে, মানে রানিং এখনও চলছে। দুয়ারে সরকার ক্যাম্পও আপনার শস্য বিমার কাজ নথিভুক্তকরণের কাজ চলছে দুয়ারে সরকার ক্যাম্পে, সেটা আপনার এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেটা আপনার এখানে যে করতে পারেন। চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই, জমির মালিকানা সংক্রান্ত নথি সহ ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। মানে আপনি যদি নাম নথিভুক্ত করতে চান শস্য বিমার জন্য, তাহলে আপনারা ভোটার পরিচয়পত্র, আধার বা ব্যাংকের পাসবই বা জমি মালিকানা সংক্রান্ত কোনো তথ্য, মানে জমির রেকর্ড, সেসব তথ্য নিয়ে আপনার ব্লকের সহকারী কৃষি অধিকর্তার কাছে যেতে পারেন এবং বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে যেতে পারেন এবং তাদের প্রতিনিধির কাছে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনাদের এই নথিভুক্তকরণ শস্য বিমার জন্য নথিভুক্তকরণটা হয়ে যাবে। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক কৃষক ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন। অনেক কৃষক আছে বাংলা শস্য বিমার নাম নথিভুক্তকরণ নেই বা অনেকজন করতে চায় না, তার জন্য তাদের জন্য গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবির করেছে, মানে তাদেরকে বোঝানো হয়েছে এই শস্য বিমা করলে মানুষের কী উপকার হবে, মানে চাষিদের কী উপকার হবে সে সম্বন্ধে সম্পূর্ণ, সেজন্য তাদের জন্য সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে। মানে সম্পূর্ণ কৃষকদের জন্য এই শিবিরটা করা হয়েছে যেন তারা শস্য বিমাটা করে, তার জন্য সবাইকে জানানো হচ্ছে।
সকল কৃষকদের সুযোগ করে দেওয়ার জন্য চলতি রবি মরশুমের নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। মানে সব কৃষকরা যাতে এই শস্য বিমাটা করতে পারে বা তারা সেই সুযোগটা পায়, তাদের জন্য নাম নথিভুক্তকরণের মানে রেজিস্ট্রেশন করার জন্য তারা সময়টা বাড়ানো হয়েছে। কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ বাংলা শস্য বিমা, নেই কোনো খরচ। মানে এই শস্য বিমা করতে কোনো খরচ নেই, কিন্তু যে কোনো পরিস্থিতিতে যদি আপনার ঝড় বৃষ্টিতে বা বর্ষাতে বা আদার্স কোনো বন্যার কারণে আপনার ফসল নষ্ট হয়ে যায়, তাহলে আপনারা বিমার টাকাটা পেয়ে যাবেন, এই যে শস্য বিমার টাকাটা পাবেন। এটা রিসেন্টলি বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, সেই জন্য অনেক চাষির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের যদি শস্য বিমা করা থাকে অবশ্যই তারা সেই শস্য বিমার টাকাটা পেয়ে যাবে। বিমা করার শেষ তারিখ কত? মানে আপনি শস্য বিমাটা করবেন তার শেষ তারিখ কত? আলু, গম, রবি, ভুট্টা, ছোলা, মুসুরি ও খোসারি সর্ষে পনেরো জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে পনেরো জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। বোরো ধানের জন্য একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, বোরো ধানের জন্য আপনি একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, মানে গ্রীষ্মকালীনের জন্য যেসব ফসল হয় ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ, তাদের দু হাজার চব্বিশ সালে পনেরো মাসের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, মানে আবেদন করতে হবে। বাণিজ্যিক ফসল শর্ত সাপেক্ষ, মানে বাণিজ্যিক যারা ফসল চাষ করে তাদের ক্ষেত্রে কিছু শর্ত আছে। আপনার বিস্তারিত জানার জন্য নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করেন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে, মানে ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে আপনার নাম রেজিস্ট্রেশন বা অ্যাপ্লাই আবেদন করার জন্য আপনি যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিনামূল্য সমস্ত সরকারি পরিষেবা পাতে নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র যোগাযোগ করতে পারেন। সে নিকটবর্তী সহায়তা কেন্দ্র W W W dot B S K dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়েও আপনি অ্যাপ্লাই করতে পারেন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আপনার যে পশ্চিমবঙ্গ সরকার যে রবি মরশুমের জন্য শস্য বিমা করাচ্ছে সেটার ডেট বাড়ানো হয়েছে, আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নেবেন। এবং আপনারা যে কোনো বর্ষা বৃষ্টিতে আপনাদের কোনো ক্ষতি হলে বা বন্যায় ক্ষতি হলে আপনারা যেন শস্য বিমাটা পান, তার সরকার তার ব্যবস্থা করছে, অবশ্যই সেটা করে নেবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।